আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। Visa information চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদেরকে একটি গুড নিউজ দিব। অবশ্যই আমার থাম্বনেলটি দেখে আপনারা বুঝতে পেরেছেন যে আগে ভিসা পরে টাকা, অর্থাৎ আপনি সম্পূর্ণ ভিসার পরে টাকা দিয়ে তারপর আপনি দুবাইতে যেতে পারবেন। আমরা বর্তমানে দুবাই ভিসা প্রসেসিং করছি এবং আমরা একটা কোম্পানি থেকে 500 লোকের একটা ডিমান্ড পেয়েছি আমাদের অফিস থেকে। আমরা 500 লোক দুবাইতে পাঠাবো, কিন্তু ভিসার আগে আপনাকে এক টাকাও দিতে হবে না। আপনারা অনেকে আমাকে প্রশ্ন করেছেন যে আগে আমরা ভিসা পাবো তারপরে টাকা দিব, আগে এক টাকাও দিব না, এমন কোনো প্রসেস যদি আপনাদের থাকে তাহলে অবশ্যই আমরা জানাবেন। এটি আপনাদের জন্য একটি গুড নিউজ। কারণ হচ্ছে আপনার ভিসার আগে এক টাকাও দিতে হবে না, আপনি আগে ভিসা পাবেন, আপনি আগে দুবার ভিসা পাবেন, তারপরে টাকা দিয়ে তারপর আপনি দুবাইতে যেতে পারবেন। এই জন্য আপনারা যারা দুবাই যেতে আগ্রহী বা যেতে চাচ্ছেন, অনেকে স্বপ্ন দেখছেন দুবাই যাবেন কিন্তু বিশ্বস্ত মাধ্যম পাচ্ছেন না, আপনাকে আমি বলবো আপনি অবশ্যই আমার স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে যে নাম্বার দেওয়া থাকে এই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ করতে পারেন অথবা কল করতে পারেন। কল করে আপনি আমাদের অফিসে আসতে পারেন। আমাদের অফিস হচ্ছে মালিবাগ চৌধুরীপাড়া, আবুল হোটেলের অপোজিট পাশে, ঢাকা। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসতে পারবেন এবং এসে আপনি দুবার ভিসা প্রসেসিং করতে পারবেন, কিন্তু আপনাকে এক টাকাও দিতে হবে না ভিসার আগে, সম্পূর্ণ পেমেন্ট ভিসার পরে। আপনারা এরকম একটা সুখবরের আশায় ছিলেন, আগ্রহ পেতে বসেছিলেন, আপনাদেরকে এই সুখবরটি আমি দিলাম। আমরা অত্যন্ত গুরুত্বের সাথে আমাদের এক ঝাঁক অভিজ্ঞ টিম মেম্বার দিয়ে ভিসাগুলো প্রসেসিং করে থাকি। ইনশাআল্লাহ আমরা আশা করি খুব দ্রুত সময় আপনারা ভিসাগুলো পেয়ে যাবেন। আপনারা আমাদের মাধ্যমে যদি দুবাইতে যেতে চান সেক্ষেত্রে আপনাদেরকে যে কাজগুলো করতে হবে সেটি হচ্ছে আমাদের সাথে একটা did documents করতে হবে। স্টাম্পে আমাদের অফিসের সাথে এসে did documents করে তারপর আপনারা পাসপোর্ট জমা দিবেন। পাসপোর্ট জমা দেওয়ার পর যখন ভিসা আসবে, ভিসা আসার পর আপনারা টাকা দেবেন, তারপর আপনি দুবাইতে যেতে পারবেন। এই ক্ষেত্রে আপনার জন্য সুবিধা এবং আমাদের জন্য সুবিধা। আপনার ভিসার আগে এক টাকাও দিতে হবে না, আমরা ভিসার আগে আপনাদের কাছ থেকে টাকা চাবো না, যে কারণে আপনি সম্পূর্ণ লিগেল ওয়েতে সুন্দরভাবে প্রসেসিং করে দুবাইতে যেতে পারবেন। আপনি কোন কোন কাজে দুবাইতে যেতে পারবেন সেটি হচ্ছে মাত্র দুইটা ক্যাটাগরি ম্যাক্সিমাম, যেটা হচ্ছে জেনারেল হেল্পার এবং জেনারেল ক্লিনার। এর পাশাপাশি রয়েছে plumber, mason, steel fixer, electrician, এই কাজগুলো আপনারা এই কাজগুলোতেও দুবাইতে যেতে পারবেন। বেসিক স্যালারি হবে 800 দেরহাম, ওভারটাইম থাকবে আলাদা, থাকা কোম্পানি, খাবার নিজের, বেসিক ডিউটি থাকবে 8 ঘন্টা। আপনারা যারা দুবাই যেতে আগ্রহী, বিশ্বস্ত মাধ্যম পাচ্ছেন না, তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন, বেল আইকন বাটনটি ক্লিক করবেন, যাতে করে আমার প্রত্যেকটা ভিডিও আপনাদের কাছে চলে যায়। আপনারা আমাদের কাছে কি কি ডকুমেন্টস দিবেন? শুধু ডকুমেন্টস লাগবে আপনার মূল পাসপোর্ট এবং ছবি, আর সাথে আপনি আমাদের সাথে এগ্রিমেন্ট করবেন, এগ্রিমেন্ট পেপার। কতদিন সময় লাগতে পারে আপনি দুবাইতে যেতে? আপনাদেরকে আমি বরাবরের মতন বলে থাকি যে ম্যাক্সিমাম টাইম কিন্তু এখন দুবাইতে লাগে 3 থেকে 4 মাস। আপনারা 3 থেকে 4 মাস সময় ধৈর্য ধরে যদি দুবাই যাওয়ার জন্য প্রসেসিং করতে চান তাহলেই আপনারা আসুন। আর যদি মনে করেন আজকে ফাইল জমা দিয়েছেন, কালকে দুবাই চলে গেছেন, আপনার আসার কোনো প্রয়োজন নেই। আমরা ভিসার আগে এক টাকাও নেব না, সম্পূর্ণ টাকা নেব, সম্পূর্ণ পেমেন্ট নেব ভিসার পরে। কিন্তু আপনাকে ধৈর্য ধরতে হবে, 3 থেকে 4 মাস সময় দিতে হবে, ইনশাআল্লাহ সফলতার সাথে আপনি যেতে পারবেন। যারা দুবাই যেতে আগ্রহী তারা অবশ্যই আমার স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে যে নাম্বার দেওয়া, এই নাম্বার যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা যথাযথ সময় আপনাদের রিপ্লাইগুলো দিয়ে দেবো। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।